Big breaking news, Shakib Khan ও রায়হান রাফি জুটির toofan চ্যাপ্টার ওয়ানের শুটিং শেষ হতে না হতেই ঘোষণা আসলো, আসছে toofan চ্যাপ্টার টু। toofan সংশ্লিষ্ট এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, toofan চ্যাপ্টার ওয়ান শুধুমাত্র toofan চ্যাপ্টার টু এর এক ঝলক হতে যাচ্ছে। আরও বড় ধামাকা আসতে চলেছে toofan টুতে। toofan টুতে পরিচালক হিসাবে রায়হান রাফি এবং মূল চরিত্রে shakib khan ই থাকছে, কিন্তু অন্যান্য চরিত্রে আসতে চলেছে পরিবর্তন। শোনা যাচ্ছে toofan চ্যাপ্টার টু এর হিন্টস পার্ট toofan চ্যাপ্টার ওয়ানের ক্লাইম্যাক্সে থাকতে যাচ্ছে এবং এখান থেকেই দ্বিতীয় পার্টে shakib khan ও চঞ্চল চৌধুরীর জমজমাট লড়াই শুরু হবে। toofan টুতে হলিউডের অ্যাকশন ডিরেক্টর এবং চেন্নাইয়ের ফাইট ডিরেক্টর দিয়ে অ্যাকশন সিন শুট করা হবে বলে শোনা যাচ্ছে। আর নায়িকা হিসেবে বলিউডের কোনো একজন প্রথম সারির নায়িকাকে শাকিবের বিপরীতে দেখা যাবে। বর্তমানে shakib khan ভারতে আছেন toofan সিনেমার শুটিংয়ে। সিনেমার শুটিং এখনও চলমান। সিনেমাটি সামনের ঈদুল আজহাতে মুক্তির জন্য নির্মাণ করা হচ্ছে। এই সিনেমাটি shakib খানের ক্যারিয়ারের সব থেকে ব্যয়বহুল সিনেমা হতে যাচ্ছে। এখানে shakib খানকে নব্বই দশকের একজন গ্যাংস্টার চরিত্রে অভিনয় করতে দেখা যাবে। তুফানে শাকিবের বিপরীতে অভিনয় করছেন কলকাতার মিমি চক্রবর্তী এবং বাংলাদেশের আয়নাবাজি খ্যাত নায়িকা মাসুমা রহমান নাবিলা। এছাড়াও ভারতের যিশু সেনগুপ্ত, বাংলাদেশের চঞ্চল চৌধুরী সহ অনেক বড় বড় অভিনেতা অভিনেত্রীরা এই সিনেমায় অভিনয় করছেন। দেখা যাক toofan কি বক্স অফিসে toofan বয়ে দিতে পারে নাকি, সেটা সময় বলে দেবে। আপাতত তুফানের জন্য শুভকামনা। ধন্যবাদ।